তুমি আমার একদমই ভালোবাসো না।
এইটা তুমি কি কইলা? তোমার জন্য আমার জীবনটা বাইর করেও দিতে পারি।
হ, তোমাকে বেটা মানুষের কথা জানা আছে।
তোমার মতো এত সুন্দরী গুণবতী রূপসী বউ থাকতে কি আর কোনো চাওয়া আছে নাকি? তোমারে ভালোবাসবো না কারে ভালোবাসবো?
আমার সামনে তো ঠিকই আমার অনেক প্রশংসা করে। আরে বর্ষা কি সুন্দর কইছে, তার জামাই রে মাইয়া গো বাজারে ছাড়িয়ে দিলে ঘুরে আবার তার কাছে আইব। কিন্তু আমার জামাইয়ের উপর একটু বিশ্বাস নাই। বেড়া মানুষ এগুলোর বিশ্বাস করতে নাই। গো মুখে এক কথা আর মনে আর এক কথা। তোমাকে বেড়া মানুষের বিশ্বাস করা খুবই কঠিন। তোমরা বিয়ের আগেও চাও বিয়ে করবা, আর বিয়ের পরেও চাও বিয়ে করবা।
এই কোনো কথা কইলা, তোমার বিশ্বাস ভাঙনের মতো এমন কিছু করতে দেখছো আমারে?
হইছে, আর বলা লাগবো না। তুমি বিশ্বাস ভাঙনের মতো কাম করার তো সুযোগই পাও নাই, করবা কেমনে?
এ তোমাকে ওই বেডি মানুষের বুঝানো আর পাগলের বুঝানো একই কথা।
যে দেখছো মনের কথা বাইরে গেছে। এখন কইলাও কারে পছন্দ, কাল লেগে এত রাগিয়ে গেলা।
তুমি এগুলো কি কইতেছো? আগা মাথা কিছুই বুঝতেছি না।
না, সিম্পল কথা, এরকম রাগ হয়ে যাওয়ার তো কোনো কথাই নাই। অবশ্যই এর পিছনে কোনো একটা কারণ আছে, কেউ তো আছে। কইলাও কেডা আছে, আমি কিচ্ছু কমু না, একদম তোমার জীবন দিয়ে চলে যাবো, তুমি তার আইনে লাবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা এইসব পাগলামি তোমার মাথায় আয় কেমনে? সব উল্টা পাল্টা চিন্তা ভাবনা।
এখন তো আমার পাগল মনেই হইব। এখন বিভিন্ন নিউজে দেখি স্বামী আরেকজনের সাথে পরকীয়া কইরা বউরে পাগল বানায় পাগলা গারদে থুয়ে গেছে। তোমার অবস্থাও তো দেখতেছি সেই দিকে যাইতাছে। পাগল বানানো লাগবো না আমারে, তুমি আমারে কইয়া দাও যে কেউ আছে, আমি আর তোমার জীবনে ডিস্টার্ব হয়ে দাঁড়াবো না।
আচ্ছা হুনো, তুমি মাথাটা ঠান্ডা করো।
ওই যে কইছি না কেউ তো আসছে, নাইলে এত সুন্দরভাবে বুঝে কয় কেউ। যেই কইছি সুন্দরভাবে আমার কম কিছু কমো না, সেই তুমি নরম হয়ে গেছো।
দূর মাতারি, তোমার লাগে কোনো কথাই নেই।
ওই মাতারি কেটে মাতারি কেটে, এখন তো আমার মাতারি লাগবো, এখন তার মাইয়া নাই, জুয়ান নাই।
আচ্ছা তুমি কল কি করলে তুমি বুঝবা আমার সন্দেহ করবা না?
ও এখন আবার প্রমাণ দিয়ে দেখাবা যে তুমি অনেক সাধু, তুলসী পাতা, তুমি কিছু জানোই না, বোঝোই না।
আল্লাহ, এই বিচার আমি কার কাছে দিব? ভালো মানুষটার লাগে কেমন করতেছে হুদাই। আচ্ছা শোনো, তুমি থাও, তোমার এইসব চিন্তা ভাবনা নিয়ে আমার কাম আছে, আমার যাইতে হইব।
আহা হা হা, আমি তো জানি এখন অনেক কাম থাকবো, কত কি থাকবো। বিয়ের প্রথম প্রথম কত সুন্দর কইতো, তোমার কথা দিয়া মুক্তা ঝরে, সারাক্ষণ মনে হয় তোমার কথাই শুনি।
হয় এখন সেই মুক্তার বদলে পাথর ছুটতাছে। প্রথম সময়ের মতো যদি সুন্দরভাবে কথা কইতা তাহলে তার এরমও নিত না।
প্রথম প্রথম তো আন্নেও খুব ভালো আছিলেন, তখন বিছান দিয়া মাটিতে পাও দিল, আহারে ব্যথা পাবা। আর এখন সারাদিন খাইটা মলো যায় আসে না।
আচ্ছা তুমি কি কইতে চাও?
কইতেছে এখন আমি পুরানো হয়ে গেছি, আমার আর তোমার ভাল লাগে না, নতুন কারে পাইছো এইটার কথা কও।
তুমি যদি আমারে কইতা আমি ডাকাতি করছি তাও বিশ্বাস করতাম, তুমি যদি কইতা আমি ঘুমের ঘরে এক জায়গায় চলে গেছিলাম তাও আমি বিশ্বাস করতাম, কিন্তু তৃতীয় কেউ আছে এটা আমি বিশ্বাস করতে পারতাছি না। কোনো তোমার যদি ঝগড়া বাঁধানোর থাকে তুমি অন্য কিছু নিয়ে ঝগড়া করো, এই ব্যাপারটা নিয়ে ঝগড়া করো না, যেটা একদমই মিথ্যা কথা।
যদি তৃতীয় পক্ষই না থাকে তাইলে তুমি আমার নিয়ে ঘুরতে যাও না কি লাগিয়া দুই দিন পর পর? অবশ্যই তৃতীয় পক্ষ আছে দেখে তুমি আমার বাইরে নিয়ে যাও না, যদি হে দেখে লাই তাইলে তো বুঝবো তুমি তোমার বউরে অনেক ভালোবাসো।
ঘুরতে যাইবো এর জন্য এই বাহানা তৈরি করছে।
যদি ভালোই বাসতা তাইলে দুই দিন পর পর এইটা সেটা কিনে দিতা, নতুন নতুন গিফট নিয়ে আইতা। অবশ্যই তৃতীয় পক্ষ আছে, তারে সবকিছু দেওয়া, এর জন্য আমার কোনো আর গুরুত্ব নাই।
হ্যাঁ তৃতীয় পক্ষের কথা এই মাত্র মনে পড়ছে।
দেখছো সবসময় খোঁজাইতে থাকলে সত্যি কথা ঠিকই বাইরে আয়। এতক্ষণ কইছে কত সুন্দর কইরা কেউ নাই কিছু নাই, এতক্ষণ পরে খোঁজাইতে খোঁজাইতে সত্য কথা মাত্র বাইরে আইছে। আগে আমি তো জানতাম, এখন কোন তার ঠিকানা কই তার আমি রাইনা দিয়ে আমি চইলা যাই।
তাই না তো দেওয়া লাগবো না, সে তো অলরেডি আসতেই আমাকে মধ্যে।
কই কোন জায়গায় দেখা যাইতেছে না, আহ ঘরের মধ্যে লুকাইয়ে রাখছেন, অথচ আমারে বুঝতেই দেন নাই।
হ তোমার মাথায় মগজ থাকলে তো ঠিকই খুঁজে পাইতা।
তুমি কিন্তু আমারে অপমান করতে করতে আর কিছু বাকি রাখতাছো না। ওই বাইর করো সেই তৃতীয় পক্ষ, তার হাতে তুইলা দিয়ে আমি এখনই চলে যাবো।
কি কো তোমার মনে করছি আমি চালাক, তুমি এখনো পর্যন্ত খুঁজে পাইলা না যে কই আমাকে তৃতীয় পক্ষ। এই যে তোমার আমার ভিতরে সারাক্ষণ অশান্তি বাদায়, সেই ইবলিশটারে এখনো তুমি দেখতে পাইলা না। আমি তো মনে করছি আমি না দেখতে পাইলো তুমি মনে হয় দেহ। বংশ আলাদা হইলেও স্বভাব তো একই, তোমাকে তো পরিচয় অনের কথা।
তুমি কিন্তু অতিরিক্ত কই লাইতেছো, শয়তান আর আমি কি এক হইলাম নাকি?
তাছাড়া কি আমার মতো একটা নিষ্পাপ বেড়া লাগে তুমি সারাক্ষণ এইসব বিষয় নিয়ে এরকমের করো।
তুমি আমার এত কষ্ট দিলা, আমার মনের কথা একটু বুঝলা না। আমি চইলা যাবো বাপের বাড়িতে।
এই যে শুরু হয়ে গেল ক্যাসেট, আল্লাহ রে। হয়েছে এবার থামো, তোমার লগে ঘুরতে যাও মনে, চলো।
হ্যাঁ সত্যি কইতাছ?
এগো যে কখন রোদ ওঠে আর কখন মেঘ হয়, কখন বৃষ্টি হয় নিজেরাও জানে না।
যাই হোক, তিন মিনিট ঝগড়া করে এত লাভ হইলো, ঘুরতে যাইতে পারতাছি।